দর্শক, নগর বার্তা আপনাকে স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা আছি কুষ্টিয়া মিরপুর উপজেলার মিরপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ড কুড়িপোল গ্রামে। আমি আপনাদের সকলকে আবারও জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক। সবাই বলি ঈদ মুবারক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমাদের কুড়িপোল গ্রামের যে ঈদগাহ ময়দান, এই ঈদগাহ ময়দানে যারা অ্যারেঞ্জমেন্ট ছিল এবং দায়িত্বে কম বেশি এখানে দায়িত্বরত ছিল, তাছাড়া এরা কিন্তু আমাদের কুড়িপোল গ্রামেরই সবাই ছেলে। আমরা সবাইকে একটু পরিচয় করিয়ে দেবো। আমরা ফার্স্ট টাইম একটু এক কোলের থেকে যাব। আমরা আসছি। তোমার নাম কি?
আবুজার গিফারি।
আবুজার গিফারি, কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? ঈদের মার্কেট টার্কেট ঠিকঠাক হয়েছিল তো?
হ্যাঁ।
নামাজ পড়েছো?
হ্যাঁ।
আচ্ছা, ওকে। আমরা দেখছি, তোমার নাম?
তরুণ খান তামিম।
দর্শক, আমাদের তরুণ খান তামিম অনেক ভালো একটি ছেলে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ। বিগত 15-16 বছরে আমরা এ যাবৎ যতগুলো ঈদ পালন করেছি, বর্তমান 2025 সালে এটা আমাদের সর্বকালের সর্ববৃহৎ ঈদ যাপন। এই ঈদে আমরা অনেক উপভোগ করব। সমস্ত মুসলিম ভাই ও বোনেরা সবাইকে জানাই ঈদ মুবারক।
ঈদ মুবারক। নাম?
মোহাম্মদ জিয়াদ হোসেন আমার নাম।
জিয়াদ হোসেন, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আমি মোহাম্মদ সাইদ। জি, তারপর বলেন।
কেমন আছো তুমি?
আছি আলহামদুলিল্লাহ।
তো নগর বার্তার দর্শকের উদ্দেশ্যে বলো ঈদ মুবারক।
আমাদের সকলের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক।
নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইয়াসিন আলী।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো। এবার যে কুড়িপোল ঈদগাহ ময়দানে যে ঈদ পালন করলে, ঈদের নামাজ পড়লে, এটা কি বারবারের থেকে ভিন্ন?
বারবার থেকে এবার ভিন্ন, এবার খুবই আনন্দিত আমরা।
আচ্ছা, বারবার থেকে ভিন্ন, এটার কারণ কি?
এটার কারণ এটা বলার বাইরে।
বলার বাইরে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। দর্শক, আপনারা দেখছেন আমাদের নাফিজ আছে, এটা আকিব, কেমন আছো তুমি?
আচ্ছা, ভালো আছি।
আকিব আছে, আলিফ।
জি, আলহামদুলিল্লাহ।
আমাদের
জি, ভালো আছি।
আমাদের তাফিম আছে একেবারে, কেমন আছে তাফিম?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ মুবারক।
জি, ঈদ মুবারক।
ভালো আছো না?
জি।
দর্শক, এই যে আমাদের ফিরোজ আছে।
হ্যাঁ, ঈদ মোবারক সবাইকে। আজকে আমাদের এখানে অনেক লোক হয়েছে এবং অনেকবার থেকে আমাদের ঈদগাহ ময়দান সাজানো এবার অনেক সুন্দর হয়েছে। এজন্য সবাইকে ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই। নগর বার্তার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
ধন্যবাদ। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল আজিজ।
তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ আজিমুদ্দিন।
আজিমুদ্দিন। কোন ক্লাসে পড়ো তুমি?
1।
ক্লাস 1-এ। ভালো আছো না? ঈদ মুবারক বলো।
ঈদ মুবারক।
হ্যাঁ, তোমার নাম কি?
মোহাম্মদ জুনাইদ শেখ আমার নাম।
জুনাইদ শেখ। ঈদ মুবারক।
ঈদ মোবারক।
এই যে আমাদের আছেন আমাদের ভাতিজা নাফিজ, কেমন আছো তুমি?
জি। জি আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ঈদ কেমন কাটছে?
ঈদ আল্লাহর রহমতে আজকে বিগত বছরগুলোর তুলনায় দেখতে পাচ্ছি মানে যে ঈদগাহ সাজানোর যেই স্টাইল এটা অনেকটা সুন্দর হয়েছে আগের থেকে, এবং অনেক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান করা হয়েছে। তো আশা করি আমরা পরবর্তীতে আমরা আপনাদের সহযোগিতায়, গ্রামবাসীর সহযোগিতায় আরও মানে এই ঈদগাহকে উন্নত করে আরও সাংস্কৃতিক অনুষ্ঠান যোগ করে সুন্দরতর করতে পারি ইনশাল্লাহ।
তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবা, সুস্থ থাকবা, ঈদের দাওয়াত রইল।
জি ইনশাল্লাহ। আর এই নগর বার্তার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক দর্শক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে আমরা আমাদের কুড়িপোল ঈদগাহ ময়দান থেকে আপনাদেরকে কিছু চিত্র দেখালাম এবং আমাদের এই এখানকার ইয়াং জেনারেশন যারা ছিল তাদের নিয়ে একটু ভিডিও করলাম, আপনাদের মাঝে উপস্থাপন করলাম। সর্বশেষ আমি আপনাদেরকে দেখাবো আমাদের ভিডিও ধারণে ছিলেন আমাদের রিয়াদ হাসান রিয়ন। আমি একটু রিয়াদ হাসান রিয়নকে একটু ক্যামেরায় নেওয়ার চেষ্টা করবো দর্শক। সে নিজেই অনেক ক্যামেরা করেছে। ধরো।
দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে পবিত্র ঈদ উল ফিতরের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ রিয়াদ হাসান রিয়ন। তো সবাই কেমন আছেন কমেন্টে জানিয়ে দেবেন, আর আমার ঈদের শুভেচ্ছা নেবেন। ধন্যবাদ সবাইকে।